আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যে ইন্টারনেট কানেকশন আছে কিনা এটা এটা চেক করবেন কিভাবে, অর্থাৎ ইউজারদেরকে দেখাবেন কিভাবে তার ইন্টারনেট কানেকশন অন অন আছে কিনা বা অফ আছে কিনা, এই পারমিশন বা এই ফাংশনটি ইমপ্লিমেন্ট কিভাবে করবেন। এখানে আমার একটা অ্যাপ দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি একটা আমার একটা অ্যাপ ওপেন করি, এখানে দেখতে পাবেন যে অ্যাপটা ওপেন হচ্ছে। এখন হচ্ছে আমার ইন্টারনেট অফ করা, ফোনের মধ্যে আমার ইন্টারনেট অফ করে, যে এখানে যে একটা ডায়লগ শো হচ্ছে যে নো ইন্টারনেট। আপনারা এই ফাংশনটি অ্যাপের মধ্যে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সহজেই আপনাদের অ্যাপের মধ্যে এই ইন্টারনেট কানেকশন বা ফাংশন ইন্টারনেট চেকিং যে ফাংশনটা আছে সেটা সহজেই ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি অ্যালার্ট ডায়লগ শো করতেছি। এখানে একটা আমি কাস্টম অ্যালার্ট ডায়লগ তৈরি করছি। তো কাস্টম অ্যালার্ট ডায়লগ কিভাবে তৈরি করবেন এই সম্পর্কে আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, অথবা ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই কাস্টম অ্যালার্ট ডায়লগ কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নেবেন। তো এখানে হচ্ছে আমি দুইটা বাটন দিয়ে রাখছি, একটা হচ্ছে ট্রাই অ্যাগেন আর একটা হচ্ছে ওকে। যখন ইউজার ওকেতে ক্লিক দেবে অ্যাপটা আবার কি হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। আমি আবার ওপেন করি। আচ্ছা, আবার ওপেন করার পরে এখন ট্রাই অ্যাগেনে ক্লিক দিলে যতক্ষণ হচ্ছে ইউজারে ইন্টারনেট অন না করবে ততক্ষণ যদি এখানে ইউজার ট্রাই অ্যাগেন ক্লিক করে এটা বারবার একই অ্যালার্ট ডায়লগ শো হবে। এবার হচ্ছে আমি আমার ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশনটা অন করি। এবার আমি ফোনে ইন্টারনেট কানেকশন অন করলাম। অন করার পরে এখানে ট্রাই অ্যাগেনে ক্লিক দিলে দেখতে পাবেন আমার অ্যাপটা আবার ওপেন হচ্ছে। তো এই ফাংশনটি আপনারা কিভাবে অ্যাপের মধ্যে কিভাবে অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো এখন। ওকে, এবার হচ্ছে আমি আজকের এই প্রজেক্টের মধ্যে আমি আপনাদেরকে এই ইন্টারনেট চেকিং যে ফাংশন বা ফাংশন যেটা আছে সেটা ইমপ্লিমেন্ট করে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওর এই ভিডিওর যে ডকুমেন্ট পাবেন সেখানে হচ্ছে আপনারা এরকম একটা কোডের লিঙ্ক পাবেন। তো এই ডকুমেন্টের লিঙ্কটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনারা এই কোডটা পাবেন, যেখানে আমি সম্পূর্ণ সকল কোড দিয়ে রাখছি। আপনাদের এই ইন্টারনেট চেকিং এর জন্য যা যা কোড লাগবে সকল কোড আমি এখানে দিয়ে রাখছি। জাস্ট এখান থেকে সহজেই এইগুলো কোডের মাধ্যমেই আপনারা আপনাদের প্রজেক্টের মধ্যে ইন্টারনেট কানেকশন ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো প্রথমে আমি অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টোর যে কোড বা ইন্টারনেট কানেকশন চেক করার জন্য যে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টোর মধ্যে যে পারমিশন নেওয়া লাগবে সেই কোডটা এখানে পাবেন। আপনারা এটা হচ্ছে গুগলে সার্চ করলে ওই কোডটা পেয়ে যাবেন। তো আমি এখানে স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখছি যাতে সহজেই আপনারা এখান থেকে কাজ করতে পারেন। আমার হচ্ছে ইন্টারনেট পারমিশনের জন্য এই দুটো পারমিশন নেওয়া লাগবে ম্যানিফেস্টোর মধ্যে। তো এই কোডটা কপি করার পর আমি ম্যানিফেস্টোর ভিতরে পেস্ট করলাম। ওকে, এবার ম্যানিফেস্টোর ভিতরে পেস্ট করার পরে আমার পরবর্তীতে কাস্টম যে ডায়লগ আমি তৈরি করছি, কাস্টম ডায়লগের এক্সএমএল কোডটাও আমি এখানে দিয়ে রাখছি। ওখান থেকে কপি করবো কোডটা।
আমি একটা নতুন একটা লেআউট তৈরি করব নো ইন্টারনেট নামে। এখানে একটা নো নো নেট লেআউট নামে একটা আমি কাস্টম লেআউট তৈরি করব। ফিনিশ। ওকে, আমার লেআউটটা এখানে রেডি হয়েছে। এবার হচ্ছে এখানে যে এক্সএমএল কোডটা যেটা কপি করেছি ওটা এখানে পেস্ট করব। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আমার একটা নতুন একটা ডিজাইন চলে আসছে। উপরে একটা ইমেজ ভিউ নিতে হবে, তো আমি এখানে একটা ইমেজ নিচ্ছি। ওকে, এবার দেখতে পাচ্ছেন আমার যে এক্সএমএল এর যে ডিজাইন সেটা কমপ্লিট নো ইন্টারনেট ডায়লগের জন্য। এবার আমাদের কাজ হচ্ছে মেন অ্যাক্টিভিটির ভিতরে আপনারা যেখানে হচ্ছে যে অ্যাক্টিভিটির মধ্যে ইউজারদের দেখাবেন যে তার ফোনে ডিভাইসে ইন্টারনেট নাই, সেই অ্যাক্টিভিটির মধ্যে এই Java কোডগুলো করবেন। তো আমি যেহেতু এই ক্লাসের এই প্রজেক্টের মধ্যে মেন অ্যাক্টিভিটির মধ্যে করব, তো আমি মেন অ্যাক্টিভিটি ওপেন করলাম। আচ্ছা, মেন অ্যাক্টিভিটি ওপেন করার পরে নিচে দেখবেন আমি মেথড নামে দুটো মেথড দিয়ে রাখছি। আপনারা এখান থেকে মেথড দুটো কপি করবেন, কপি করে আপনারা মেথডের জায়গায় মেথড ইমপ্লিমেন্ট করবেন। তো এখানে এরর আসতে পারে, এররগুলো আসলে ইনপুট ক্লাস করে নেবেন, তাহলে এররগুলো এখান থেকে চলে যাবে। আচ্ছা, এরপরে পরবর্তীতে যে মেথডটা আছে সেটা ওখান থেকে কপি করবেন, এটা আমি এখানে পেস্ট করলাম। এখানেও সেম যদি এরর আসে আপনাদের, ওই ক্ষেত্রে ইনপুট ক্লাস করে নেবেন, এররগুলো চলে যাবে। ওকে, এখানে হচ্ছে আমার যে এখানে যে ডায়লগ বক্সটা তৈরি করেছি কাস্টম অ্যালার্ট ডায়লগ বক্স, ওই অ্যালার্টের কোড হচ্ছে এই মেথডের ভিতরে। এখানে আমার ওই লেআউটের সাথে কানেক্ট করা আছে। আর এখানে লেআউটের মধ্যে দুটো বাটন আছে, একটা হচ্ছে ওকে আর একটা হচ্ছে ট্রাই অ্যাগেন। ট্রাই অ্যাগেনে ক্লিক দেবে, এখানে ইয়েস হচ্ছে আমার এই ট্রাই অ্যাগেনের বাটনের আইডি হচ্ছে ইয়েস। ইয়েস এ যখন ক্লিক দেবে তখন হচ্ছে এটা চেক করবে, প্রথমে চেক করবে যদি ইউজারের ফোনের ডিভাইস ইন্টারনেট কানেকশন অন থাকে সেক্ষেত্রে প্রজেক্টটা আবার নতুন করে লোড হবে, আর যদি অন না থাকে তাহলে পরবর্তীতে একই ডায়লগ বক্স আবার শো হবে ইউজারের কাছে, অর্থাৎ নো ইন্টারনেট কানেকশন এই সেম ডায়লগটা ইউজারের কাছে আবার শো হবে। এরপর ইউজার যখন ওকেতে ক্লিক দেবে অ্যাপটা ক্লোজ হয়ে যাবে এবং অ্যাপ থেকে ইউজারকে বের হয়ে বের হয়ে যাবে বা বের করে দেবে। তো এই হচ্ছে কোড। এই ছোট একটা কোড ইউজ করে আপনারা সহজেই আপনাদের প্রজেক্টের ভিতরে ইন্টারনেট কানেকশন চেক বা অ্যাক্টিভিটি এই ফাংশনটি ইমপ্লিমেন্ট করতে পারবেন সহজেই। এরপরে এখানে আপনারা আসার পরে উপরে দেখবেন আরেকটা কোড দেওয়া আছে, এটা হচ্ছে আপনারা বসাবেন হচ্ছে অন ক্রিয়েটের ভিতরে। অন ক্রিয়েটের ভিতরে এটা এই কোডটা বসাবেন। যেমন এখানে কোড হচ্ছে if internet connection, যদি যদি ইউজারের ইন্টারনেট কানেকশন থাকে সেক্ষেত্রে অ্যাপ ওপেন হবে, কিছু শো হবে না ইউজারের কাছে। আর এলস যদি ইউজারের কাছে কোনো ইউজারের ডিভাইসে ইন্টারনেট অফ থাকে ওই ক্ষেত্রে আমাদের নো ইন্টারনেট যে মেথডটা আছে সেটা ইউজারকে শো করাবে। তো এবার হচ্ছে আমরা প্রজেক্টটা ওপেন করে দেখি আমাদের কোডটা কাজ করে কিনা।
দেখতে পাচ্ছি আমাদের অ্যাপটা ইনস্টল হয়েছে। এবার চেক করে দেখি। দেখতে পাচ্ছেন যে আমার যে আমাদের যে প্রজেক্টটা সেটা অ্যাপে ফোনের মধ্যে রান হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের আমার যেহেতু food device internet connection off করা, এখন হচ্ছে আমাদের যে নো ইন্টারনেট যে মেথডটা সেটা এখানে শো হচ্ছে, যে no internet please check internet connection. Try এখানে ক্লিক দিলে এটা আবার শো হবে। যেহেতু আমার ফোনের ডিভাইস ইন্টারনেট অফ করা সেহেতু এটা বারবার শো হবে। ওকেতে ক্লিক দিলে কি হবে, অ্যাপটা ক্লোজ হয়ে যাবে। আমি আবার এটা ওপেন করি, দেখতে পাচ্ছি এটা শো হচ্ছে, মানে আমার কোডটা সম্পূর্ণ কাজ করছে কাজ করছে। এবার আবার হচ্ছে আমাদের ডিভাইসের মধ্যে আমরা ইন্টারনেট কানেকশনটা অন করে দেখি কোডটা কাজ করে কিনা, ট্রাই এগেইন কাজ করে কিনা। হ্যাঁ, আমাদের ইন্টারনেট ইন্টারনেট অন করলাম। ইন্টারনেট অন করার পরে এখানে ট্রাই এগেইনে ক্লিক দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের এবার অ্যাপটা ওপেন হয়েছে। এবার অ্যাপটা ক্লোজ করে আমরা আবার ওপেন করি। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের এবার হচ্ছে যেহেতু আমাদের ডিভাইস ইন্টারনেট অন করা আর নো ইন্টারনেট কানেকশন বা ওই মেথডটা আর কল হয় নাই। তো এভাবে হচ্ছে এই ছোট কোডের মাধ্যমে এই মেথডগুলো ইউজ করে সহজেই আপনাদের প্রজেক্টের মধ্যে ইন্টারনেট চেকিং যে ফাংশন বা কানেকশন যে কোডগুলো আছে বা যে ফাংশনটা দেখাইলাম, সহজেই আপনাদের অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন বিষয় টপিকের উপর টিউটোরিয়াল দিব। চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।